তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেমনকে আপনারা দেখতে পাচ্ছেন, কেরালা থেকে Babri masjid হচ্ছে খবর শুনে ওখানকার একটা বাঙালি ভাই কাজ করতো ওখানে। তো কেরালা থেকে বলেছে ওকে, দিয়ে কেরালা থেকে ইট নিয়ে এসছে। তো এখনও মুসলমানদের মনের ভিতরে ইমান বোধটা আছে, তার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
কোথা থেকে এসেছেন?
কেরালা।
ഞങ്ങള് കേരളത്തിൽ നിന്ന് വന്നാണ് Babri masjid പണിയാൻ വേണ്ടിയിട്ട്. അപ്പൊ അതിന് നമ്മുടെ അടുത്ത സുഹൃത്തായ ഇവനാണ് ഇവിടെ സ്ഥലമുണ്ടെന്നൊക്കെ പറഞ്ഞ് ഞങ്ങളിവിടെ കൊണ്ടുവന്നത്. റക്കീബുൽ ഇസ്ലാമാണ് കൊണ്ടുവന്നത്. വന്നതിൽ ഭയങ്കര സന്തോഷം. ഞങ്ങളവിടെ പോട്ടെ. Okay, thank you.
এরা আমার বন্ধু, আমার বাড়িতে এসেছিল। আমি বললাম চলো ওখানে মসজিদ তৈরি হয়েছে, দিয়ে ওরা আসলো, ইট কিনলো, বললো আল্লাহর ঘরে দান করবো। তাই বললো ডোমকল থানা, কালীগঞ্জ।
ওখানে কেরালায় আপনি কাজ করেন?
হ্যাঁ, কেরালায় আমি কাজ করি।
ওদের বাড়ি কেরালা?
ওদের বাড়ি কেরালা।
এই তো ডোমকল থানা থেকে এসেছি ইট দেওয়ার জন্য আল্লাহর ঘরে। হ্যাঁ, কেরালা সব ছেলেপেলে এসেছি, সঙ্গে একসঙ্গে এসেছি।
കേരളത്തിൽ നിന്ന് റക്കീബ് പറഞ്ഞിട്ട് ബാബരി മസ്ജിദിൽ ഇഷ്ടിക കൊടുക്കാൻ വേണ്ടി വന്നാണ് ഇവിടെ വരെ. റക്കീബാണ് കൊണ്ടുവന്നത്.
দোস্তে
ദോസ്തേ.
আসসালামু আলাইকুম।
সালাম।
কোথা থেকে আসছেন?
রতুয়া, মালদা।
আমরা মালদার রতুয়া থেকে।
রতুয়া থানা থেকে।
জেলাটা বলবেন?
মালদা।
কখন এসেছেন?
আমরা এই তো 1 ঘন্টা হলো আসা আমাদের।
আপনারা ইট বাবরি মসজিদে দান করছেন?
হ্যাঁ, দান করছি, দান করছি।
ভাটার থেকে নিয়ে আসলেন?
হ্যাঁ, নিয়ে আসলাম।
আর কি কি দান করলেন?
এই আমরা এখন কি পারি, এখন শুধু ইটটা নিয়ে আসলাম।
6 ডিসেম্বর আসতে পারেননি?
না, আমরা আসতে পারিনি।
তো কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে ইনশাল্লাহ।
এলাকার মানুষ আপনাদের সঙ্গে কিরকম সহযোগিতা করার চেষ্টা করছে? আপনি যেখানে
খুব ভালো, খুব ভালো ফিলিং আছে, খুব ভালো ফিলিং।
কি বলছে এই Babri masjid?
খুব খুশি আছে, আমাদের ইসলাম ঘুরে এসছে, এরকম হয় হাজার তৈরি হোক ঘরে ঘরে, এটা আমরা চাইছি।
আপনার পরিচয়টা দেবেন?
রফিকুল আলম।
মানিরুল ইসলাম। মানিরুল ইসলাম।
হেফজুর রহমান। আমার নাম ওবায়দুর রহমান।
মানিরুল ইসলাম।
কোথা থেকে আসছেন?
বিকলনগর থেকে।
বিকলনগর থেকে। বাড়ি থেকে নিয়ে আসলেন না ভাটার থেকে?
বাড়ি থেকে নিয়ে আসলাম।
আমি জঙ্গিপুর থেকে আসছি। আমার অনেক ইচ্ছা, দান করার ইচ্ছা, আমি দান করব। আমার অনেক দিনকার স্বপ্ন। আমি অনেক দিন থেকে এসেছি জঙ্গিপুর থেকে।
বীরভূম জেলা পাঁচামি থেকে এসছি। এই Babri masjid হচ্ছে এখানে, তা আমরা ভীষণ ভীষণ আমরা খুশি, মানে খুব আনন্দ পাচ্ছি, মানে এত আনন্দ পাচ্ছি মানে আর বলে বোঝাতে পারবো না। এত ভালো লাগছে, মানে এত খুশি লাগছে আমাদের, খুব আনন্দ পাচ্ছি আমরা।
বাবরি মসজিদের টানে মুর্শিদাবাদে চলে আসলেন?
হ্যাঁ, চলে এলাম।
রক্ত টানে এসেছি আমরা।
আমাদের যে যে প্রাণের রক্ত আছে মুসলিমের, সে রক্ত টানে আমরা এসেছি।
কাজ ভালো করছে হুমায়ুন কবির?
খুব ভালো করছে।
জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ। হুমায়ুন কবির নারায়ে তাকবীর।
জিন্দাবাদ।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। এত আনন্দ, এত আনন্দ, খুব ভালো লাগছে। যদি বাড়িতে সত্যি কথা আল্লাহর কসম বলছি, যদি আমার বিবি বাচ্চা বাড়িতে না থাকতো তো এখানে আমি যতদিন মসজিদ না হতো সেখানে আমি থেকেই যেতাম। আমাকে এত আনন্দ লাগছে, আমি খুব খুশি হচ্ছি, আমি খুব খুশি, খুব আনন্দই আমাকে ভালো লাগছে, খুব আনন্দ।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি পলাশি বড়চাঁদঘর থেকে দাদা।
ভাড়া থেকে ইট নিয়ে আসলেন?
এই Babri masjid করার জন্য ভাড়া থেকে ইট কিনে আসলাম দাদা। Babri masjid আমাদের, মানে বাবরি মসজিদটা আমাদের খাড়া করতেই হবে দাদা। না খাড়া করলে আমাদের মনে শান্তি নেই দাদা। ভালো Babri masjid মানে হিন্দুরা দুষ্কৃতি করে জিনিসটা ভেঙে তছনছ করে দিল দাদা। সেখানে আমাদের নিজস্ব রক্ত দেওয়া মসজিদ সেখানে ভেঙে ভেঙে ফেলে দিয়ে মন্দির করেছে দাদা। আমরা সেখানে করার কোনো চান্স পেলাম না। এখানে আমরা বেলডাঙ্গার বুকে মুর্শিদাবাদে আমরা বাবরি মসজিদটা জয় করতেই চাই।
আপনার পরিচয়টা দিবেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে মিটন শেখ।
আপনার নামটা বলবেন? বাড়ি?
বাড়ি বড় চাঁদঘর।
নদিয়া বাড়ি, ওই নদিয়া বড়চাঁদঘর। আমরা ভাড়ায় থেকে ইট নিয়ে আসছি বাবরি মসজিদে, Babri masjid তৈরি করার জন্যে। ইনশাল্লাহ Babri masjid তৈরি হবেই।